প্রথম কফিটা খেয়ে শরীরটা চাঙ্গা হয়ে গেল আসলে বলা যায়।
এই লাউঞ্জের আরামদায়ক পরিবেশ আপনার মন ভালো করতে বাধ্য।
এখন আমরা খাচ্ছি ডিম ভাজি, ডাল এবং পরোটা।
বিমানবন্দরে দীর্ঘ অপেক্ষা অনেকের জন্যই বেশ বিরক্তকর। তবে যারা সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ড ব্যবহার করেন, তাদের অনেকের অভিজ্ঞতা একেবারেই আলাদা।
মনে হয় প্রায় চলে এসেছি।
আজ আমরা জানব ঢাকার অভ্যন্তরীণ বিমানবন্দরের অ্যামেক্স লাউঞ্জ সেবা সম্পর্কে, যা ভ্রমণকে আরও আরামদায়ক করে তোলে।
আমরা নামবো কখন ভাইয়া?
অ্যামেক্স লাউঞ্জ ব্যবহার করতে আপনাকে প্রথমে আসতে হবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এরপর যেতে হবে পাশে থাকা ডোমেস্টিক এয়ারপোর্টে।
পার্কিং লট দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।